জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ব্লগটা শুরু করেছি সকাল থেকেই, তো আপনারা দেখতে থাকুন। দেখুন, আমার এখন মোটাকে আদর করে দিলাম বিস্কুট খাইয়ে। তো বিস্কুট একটু আদর না করলে বিস্কুটটা খেতে চায় না, তো একটু আদর করলে ও খুশি হয়। তো আদর করলাম, বিস্কুট দিলাম। এখন ওর ইচ্ছা মতো খাবে, উঠবে, যাবে, তাড়বে। বাইরেটা কুকুর এসে দাঁড়ালে বা বিড়াল কিছু দেখলে এই করবে। এখন মানে যতক্ষণ আমি ঝাড়ু দেবো ততক্ষণ এখন ছাড়া থাকবে। আমার ঝাড়ুটা কমপ্লিট হয়ে যাবে তখন ওকে আবার বেঁধে দেবো। বেঁধে দিয়ে তখন আমার ডাইনিংয়ের দরজাটা খুলে আবার কলতলার যে সব জল দেওয়া এগুলো কাজ করতে হবে, কারণ দরজা খোলা পেলেই না ঢুকে যাবে, দিয়ে মাটার সঙ্গে মারপিট লেগে যাবে। তো আমার এখন আমি মাটিগুলো ঝাড় দিয়ে দেবো। আমার সামনের উঠানটায় সামনে ঝাড়ু দিয়ে দিলাম, আর এই মাটিগুলো সব ঝাড়ু দিয়ে এক জায়গায় পরিষ্কার করে জড়ো করে দেবো। তারপর আমি চলে যাব এখন আমি ইয়েতে আপনার ইয়েতে বারান্দা, সিঁড়ি, জলগুলো ধুয়ে দেবো। তাহলে আর মুছতে হবে না, যে কুকুরে খাবার খায় তো জল থাকে বাটিতে, খাবার থাকে, খায়। তো পাখি উড়ে আসে, যখন খাওয়া কিছুটা খায় কিছুটা পড়ে থাকে, তখন পাখি উড়ে আসে। হ্যাঁ, তো পাখিতে কী করে খেতে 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 ওই টুংটাং টুংটাং করে খায় আর এইগুলো ছড়াই, তো সেইগুলো থাকে, তার জন্য একটুটা শুকিয়ে যায়, ওই জন্য জল দিয়ে ধুয়ে দিই। তো এই আমার দেখুন বারান্দা সিঁড়ি সব ধোয়া হয়ে গেল। এখন দেখুন আমি এখন রান্নাঘর পরিষ্কার করতে চলে এলাম। আগে আমি সার্ফ দিয়ে মেঝেটা আগে একটু ঘষে নেবো, তো আমি ঘষে নিচ্ছি এটা দিয়ে। আর ওই যে আমার একটু লাল লাল হয়ে আছে ওগুলো না ওঠে না ওই এমনিতে, ওগুলো মিউরিক অ্যাসিড ফ্যাসিড দিয়ে তুলতে হবে। তো আমার হাজব্যান্ড যখন সময় পাবে তখন পরিষ্কার করে দেবে বলেছে ওই দিকটা। তো আমি সামনেটা সার্ফ দিয়ে ঘষে দিচ্ছি, ঘষে নিয়ে আমি এ করবো, আমার গ্যাস টেবিলটাও একটু মুছে নেবো, কেননা মাজতে হবে আর কি। ওই কালকে আমার কুকুরের যে ভাত হচ্ছিলো না, তখন ওই সিটিটা গন্ডগোল হয়েছিল, দিয়ে সব উপচে পড়ে গেছিলো। তো ওইটা একটু শুকিয়ে গেছে মোটামুটি। তখন আমি রান্না করতে করতে মুছেছিলাম, কিন্তু তলটা তো আর রান্না করতে করতে গ্যাসটা উঠানো যায় না, তো ছিল। তো আজকে এটা পরিষ্কার করছি। গ্যাসটাও আমার ওই ওপরটা পরিষ্কার হয়ে গেল। দেখুন এখন মেঝেতে আমি জল ঢেলে দিচ্ছি, দিয়ে জল ঢেলে দিয়ে এটা দিয়ে টেনে নেব, তাহলেই আমার হয়ে যাবে পরিষ্কার। এবং পরে আমি এটা দিয়ে মুছে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেল এটা। এখন বাজে 10:30, আমার পুজো হয়ে গেল। এক ঝলক আমার ঠাকুরকে দেখিয়ে দিই। এখন আমি রান্নাঘরে যাব, কি কি করব রান্না দেখি।
পাননি?
না না, এখন না, এখন পাই না।
পাননি?
কত লাগবে আমার গ্যাস?
কই দাম?
গ্যাস দাদা গ্যাস দিতে এসছে, দেখুন আমাদের রামপুরহাট সাপ্লাই। এগুলো কত?
ওই 930 টাকা।
এই আমার গ্যাস দাদা গ্যাস দিয়ে যায় রামপুরহাট থেকে এসে।
আমি চিন্তা করছিলাম, তারপরে দেখছি ঢাই ঢাই করে দরজায় ঠুকছে, তারপরে গ্যাস সিলিন্ডারের আমি শব্দ পেলাম, আমি ছুটে যাই আবার, নইলে একটা হেডেক হয়ে যাবে। কাল পরশু লাগিয়েছি।
আপনি বললেন 15 তারিখ দিয়ে দেখা করতে, তাহলে আমরা আজকে 13 তারিখ তো।
আজকে অরিন্দমের বাবা আজই গেল ভোরবেলা।
দিলে দিব আজকে, না হলে দেবো না।
ভালো হয়েছে দিয়ে গেলেন, আমার খালি হয়ে গেছে তো সিলিন্ডার।
প্রচণ্ড খুব সমস্যা হয়েছে তো।
হ্যাঁ, খুচরো কত লাগবে?
30 টাকা।
30 টাকা?
আছে?
হ্যাঁ, দেখছি। তাও তো দিয়ে গেছেন, এটাই খুব আমাদের। যা রোদ গরম পড়েছে, এই যে 10 টাকা হয়ে গেল দাদা। আর আমার রান্না হয়নি, সব রান্না হবে।
রান্না করে না।
হ্যাঁ বেশ, আমি তালা মেরে, হ্যাঁ আসুন, তালা মেরে দেবো গা। দেখুন, আজ আমি ঢ্যাঁড়স চচ্চড়ি রান্না করব, আর বাটা মাছের ঝাল রান্না করব, আর আমার ডাল হয়ে গেছে, মুসুরির ডাল। এই যে মুসুরির ডাল বানিয়েছি টমেটো দিয়ে। তো এই হচ্ছে আজকে আমার মেনু। তো এখন মাছ ভাজা হচ্ছে, তারপর ওই ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, এটা মশলা করবো, তারপর ছেড়ে দেবো। এখন দুপুর 1টা 47 বাজছে। শুভ শুভ দুপুর বন্ধুরা। আর দেখুন আমার ভাত নিয়ে বসে গেছে, এটা আমার ছেলের ভাত, মাছের ঝোল, বাটা মাছের ঝাল, ঝোল না, আর ঢ্যাঁড়স চচ্চড়ি ডাল, আমারও তাই, কিন্তু আমি ঢ্যাঁড়স কেটে নিয়ে নিয়েছি। দেখুন আমি ঢ্যাঁড়স খাই না, তো টেস্ট করার জন্য কেবল নিয়েছি। আর মসুর ডাল। তারপর সালাড কাটলাম না, অরিন্দম খাবে না বলছে, তো আর কাটলাম না আর কি, বের করে রেখেছিলাম কাটার জন্য। তো আমরা খাচ্ছি, আপনারাও খান। এখন বাজে 7:30। আমরা একটু রামপুরহাট গেছিলাম টুকরা টাকরি কেনার জন্য, সব বাজার। তো প্যাটিস আমার ছেলে কিনেছে, আমার ছেলে খেলো। আর এরকম আমার জন্য রেখেছে। চা খাবো এখন, আমি চা দিয়ে আজকে প্যাটিস খাবো। এটা ভেজ, আমি ভেজই খাই। তো আমার ছেলের জন্য কি খেয়েছে আমি জানি না, খেলো, ও দোকানেই খেয়েছে। আর আমি বললাম আমি চা দিয়ে খাবো, তাই ঘরে নিয়ে এসে আমি চা দিয়ে খাচ্ছি। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলাকার চায়ের সঙ্গে টিফিন। তো চা আর প্যাটিস খাচ্ছি এখন, পরে আবার দেখা হচ্ছে রাত্রিতে। আমরা রামপুরহাট থেকে কি কি বাজার করে নিয়ে আসলাম সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এগুলো মৌসম্বি নিয়েছে, আমাদের রামপুরহাটে 80 টাকা কিলো মৌসম্বি, আর 200 টাকা কিলো বেদানা, 220 বললো, 220 টাকা বেদানা।
দুটো বেদানাই ধরেছে 600। তরমুজ 30 টাকা কিলো বললো। আম নিয়েছে আপনার 80 টাকা কিলো আম, হিমসাগর আম 80 টাকা কিলো। আমার কাছে এখন আম পাকেনি। আর লিচু নিয়েছে 120 টাকা। 120 টাকা বললো না কত মনে পড়ছে না, 100 বললো না রে এই লিচু কটার দাম? 100 টাকার লিচু এটা, 110 টাকা, 110 টাকা মনে পড়েছে, 110 টাকা। আর কলা বেশি থাকছে না বলে এই কলা নিয়ে এসেছি হাফ ডজন। আর তরমুজ বাটার নিয়ে এসেছি। পনিরটা ফ্রিজে ভরতে হবে, আমুলের পনির, বাটারও আমুলের। আর কাজু আমরা প্রায়ই রামপুরহাট অল্প অল্প এনেছি। আমন্ড আর আমার নোনতা বিস্কুট চায়ের জন্যে। আর ছেলে ব্রেড খাই টিফিনে কোনো কোনো দিন, তো বেশি দিন রাখা যাবে না, দুদিনের মধ্যেই শেষ করতে হবে। ডেট 17 তারিখ অবধি আছে। আর এই বাদাম বড় বড় প্যাকেটটা পেলাম না ওই দোকানটায়, অন্য দোকান যেতে হতো, আর যাইনি। আর কি নিয়ে এসেছি, এটা কি নিয়েছে মনে পড়ছে না তো, ও এটা সল্টেড কাজু। তো এই হচ্ছে আমাদের আজকের বাজার। তো ভিডিওটা আজ এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাকে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর ফেসবুক থেকে যারা দেখছেন লাইক করবেন আমাকে। ভিডিওটা আজ এখানেই রাখলাম।